রাতের শহরটা যেন হঠাৎই থমকে দাঁড়ায়। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, বাতাসে অজানা এক আতঙ্কের গন্ধ। কোথাও নেই বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্কও ধপ করে যায় মিলিয়ে। আর এর মাঝেই এসেছে বিস্ময়কর এক অভিযোগ, ইসরায়েল নাকি শুধু প্রযুক্তি নয়, বরং জিন ও কালো জাদুর মতো অতি প্রাকৃত শক্তিও ব্যবহার করেছে ইরানের বিরুদ্ধে। ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনেও তুলে ধরা হয়েছে এই তথ্য। এবার নিশ্চয়ই অবাক হচ্ছেন, কারণ যুদ্ধে শত্রুর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র, মিসাইল, রকেট সহ নানা ধরনের সমরাস্ত্র ব্যবহার করা শুনলেও জাদুবিদ্যা প্রয়োগের কথা কখনো শুনেননি হয়তো।
שדה התעופה בסנדו.
তবে সম্প্রতি এরকমই এক অভিযোগ তুলেছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী সমর্থিত গণমাধ্যম জাভানের সাবেক সম্পাদক আবদুল্লাহ গাঞ্জি। তিনি দাবি করেন, চলমান গোপন যুদ্ধে শুধু মিসাইল নয়, ইসরায়েল ব্যবহার করেছে অতিপ্রাকৃত অস্ত্র, কালো জাদু, তাবিজ আর জিন। এমনকি বলা হয়েছে এসব অদৃশ্য শক্তি নাকি ইরানের সেনাদের মনে ছড়িয়ে দিয়েছে আতঙ্ক। তাদের ইলেকট্রনিক সিস্টেমেও দেখা দিয়েছে অদ্ভুত গোলযোগ, যার পাওয়া যাচ্ছে না কোনো প্রযুক্তিগত ব্যাখ্যা। সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে আবদুল্লাহ বলেন, তেহরানের রাস্তায় হিব্রু ভাষায় লেখা কিছু কাগজ পাওয়া গিয়েছে। ইহুদি সম্প্রদায়ের ব্যবহৃত প্রতীক সহ বিভিন্ন তাবিজ পাওয়া গেছে, যেগুলো জাদুটোনার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে বলেই দাবি তার। তান্ত্রিকদের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu নিয়মিত গোপন বৈঠক করেন বলেও চমকপ্রদ অভিযোগ তোলেন জাভানের এই সাবেক সম্পাদক।
We struck at the heart of Iran's nuclear enrichment program. We struck at the heart of Iran's nuclear weaponization.
এদিকে আবদুল্লাহ গাঞ্জির এমন দাবির রীতিমতো উপহাস করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। নেশা করে ওই সাংবাদিক এমন পোস্ট করেছেন বলেও মন্তব্য করেছে মোসাদ। ভূতের ইমোজি দিয়ে ব্যঙ্গাত্মক অর্থে মোসাদের এই পোস্টটি শেয়ার করেছেন ইসরায়েলি রাজনীতিবিদ ওয়ালিদ গাদবান। এর আগে গাজায় আগ্রাসন চালানোর শুরুতে ইসরায়েলের বিরুদ্ধে জাদুবিদ্যা এবং অশরীরীবিদ্যার চর্চার অভিযোগ তুলেছিল ইরান। তবে ইরানের এক প্রগতিশীল একটি অংশ এটাকে একেবারে প্রচারণামূলক নাটক বলেই নাকচ করেছে। তাদের মতে সাম্প্রতিক বিদ্যুৎ বিভ্রাট, সাইবার হামলা বা বিস্ফোরণ এসব ব্যর্থতার দায় এড়াতেই বানানো হচ্ছে এমন জাদুবিদ্যার গল্প। অন্যদিকে রক্ষণশীল মহল এটাকে গুরুত্ব দিচ্ছে ইসরায়েলের ষড়যন্ত্র হিসেবেই। Howlader Shamim, Rtv.
Horrible. We have a situation that needs to be resolved.